গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছো। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আগের ভিডিওর পর্বের এটা 2 নম্বর পর্ব। আগের ভিডিওটা যেখানে শেষ হয়েছিল এটা সেখান থেকে শুরু হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মা ছাড়া সত্যিই জায়গাটা কত ফাঁকা ফাঁকা লাগে না? দেখো না, এবার বসাচ্ছি মাকে সবাই মিলে ধরে ধরে। এবার দেখো কত সুন্দর লাগবে জায়গাটা, পুরো পরিপূর্ণ। মা ছাড়া আমরা সকলে সত্যিই অসম্পূর্ণ। তো যাই হোক, কথা বলতে বলতে সবাই দেখো সুন্দর করে। আর আমাদের প্রতিমা কেমন হচ্ছে জানিও কমেন্টে কমেন্ট করে। আগের ভিডিওটা এত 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 ভালোবাসা দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই রকমভাবেই আমাকে আগামী দিনেও সাপোর্ট করেছো। মাকে বসানোর পর কিছুক্ষণ সবাই রেস্ট টেস্ট নিয়ে তারপরে মা ওই জায়গাটাকে সাজিয়ে দিচ্ছিলো। তারপরে আমি বাড়ি গেছিলাম, দেখো কি বলি,
এখন একটু বাড়ি এসে চেঞ্জ করেছি, শাড়ি পরে জাস্ট থাকা যাচ্ছিল না, এতটাই গরম। সেজন্য এখন একটুখানি আম পান্না শরবত বানিয়েছিলাম রাতে, সেটা খাবো। একটু ছাতু খেয়ে তারপর ঘরের পুজোটা কমপ্লিট করবো। গপুকে তোলে খেতে দেওয়া হয়ে গেছে, এখন বাকি সবাইকে দিয়ে তারপরে আবার যাবো একটু চেঞ্জ করে। সো চলো তাহলে আবার একটু পরে দেখা যাচ্ছে। হাওয়া যা গরম।
খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে অঞ্জলি শুরু হয়ে গেছিলো। পুজোটা হয়ে গেছে, পুজোটার আর কোনো ভিডিও করতে পারিনি, ডাইরেক্ট অঞ্জলি দিতে গেছিলাম। অনিবনিতাও ডাক দিয়েছিল বলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখানে দেখো সবাই অঞ্জলি দিয়ে নিচ্ছে। এবার অনি ভিডিও করছে আর ও হাত কাঁপাচ্ছে। ওর ওয়েটে, হাতের ওয়েটের থেকে না আমার ফোনের ওয়েট বেশি, সেই জন্যই আর কি করবে। দেখো বেচারা এরমভাবে ভিডিওটা করছে কোনো রকমে। এই যে আমি আর তখন আর শাড়ি পরেছিলাম না, আমি এতটাই গরম লাগছিল আমি এই জামাটা পরে নিয়েছিলাম। জামাটা নতুনই এসেছে ফ্লিপকার্ট থেকে, দুটো নাইট ড্রেস নিয়েছি, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করে দেবো শর্টসে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি করে নিও, আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। এটা হচ্ছে কাকিকে দেখাচ্ছিলাম। অনিবনি একটা চ্যানেল খুলেছে, তোমরা সকলেই জানো, একটু সাবস্ক্রাইব করে দিও। ডেসক্রিপশনে আমার ইনস্টাগ্রাম, ফেসবুক, অনিবনির ইউটিউব সব কিছুর লিঙ্ক দেওয়া রয়েছে, একটু চেক করে নিও। এই যে হচ্ছে, এটা হচ্ছে অনি। তোমরা অনেকেই কনফিউজ হতে ওদের চিনতে পারো না, কিন্তু আমি কি করবো বলো, দুজনে সেমই। এখানে মায়ের আরতি পর্ব শেষ হলো এবং শেষ হওয়ার পরে যজ্ঞটা শুরু হয়েছিল। তো আর বিকালবেলা এতটাই লোকজন হয়ে গেছিলো, প্রসাদ নিয়ে ঝামেলা হচ্ছিলো, মিষ্টি যেটা যেটা দিয়েছিলো সেগুলো নেবে বলে, সেই সব নিয়ে আর তখন ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, যেহেতু তখন কেউ ছিল না। তারপরে আমি একটু বাড়ি গেছিলাম খেতে, দেখো।
তো এই যে হচ্ছে ভাত, এখনো যজ্ঞ টজ্ঞ হচ্ছে। আমি না আমার খিদে পেয়ে গেছে তাই খেয়ে নিচ্ছি। আর এদের খাওয়া হয়ে গেছে, সে সকালে খেয়ে দিয়ে মাছ মাংস পুজোর ওখানে গেছে।
এখন খাচ্ছে একটা মোটা ভুকার।
মাছ মাংস খাইনি, পান্তা ভাত খেয়েছি আর বড়া খেয়েছি।
ও আচ্ছা, ওকে।
আর এখন ভাত খাচ্ছে একটা মোটা ভুকার, মোটা ভুকার, মোটা।
আমি নাকি মোটা বোকার, কি বাজে।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আর অনির্বাণ একটু গেছিলাম মন্দিরে, বসেছিলাম। দেন বিকালবেলা রেডি হয়ে আমরা এখন যাচ্ছি কুলো ভাসানে। এই পুজো পুজো পুজো, কতদিনের আশা, কতদিন ধরে বসে রয়েছি পুজো হবে পুজো হবে। যেই কুলো ভাসান দিলাম না, মনটা কেমন যেন কেমন একটা হয়ে গেল। আবার সেই একটা বছর ওয়েট করতে হবে এই দিনটার জন্য। পরের বছর আমি আনন্দ করতে পারবো কিনা জানি না, ধরো পুজো এগিয়ে আসলে আমার মাধ্যমিকের ব্যাপার আছে, এর জন্য। এই বছরটা খুবই খুবই মজা করছি, সবাই যেন এভাবেই একসাথে থাকতে পারি, আগামী দিনগুলোতেও এরমভাবে একসাথেই সব কিছু করতে পারি এক জোটবদ্ধ হয়ে। এখানে আমাদের ঢাকুরি চলে এসেছে, একদম বিখ্যাত। তোমরা কেউ চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। চ্যানেলের নাম গৌরব ভূষণ, একটু সবাই দেখে নিয়ে বুকিং করতে পারো। এত সুন্দর ঢাক বাজাচ্ছিল, তোমাদের একবার শুনিয়ে দিই, কারণ তো সেই মুহূর্তে তো বাজনা দ্বারা চলে গেছিলো, সেখানে ওরাই বাজাচ্ছিলো কাসর আর ঢাক। এই দেখো ভাটার এখানে চলে এসেছি। আগে এই দিকটায় পড়তে আসতাম যখন, তখন আসা হতো, কিন্তু এখন ইদানিং এই জায়গাটা অনেক দিন হয়ে গেছে আসা না, প্রায় এক বছর হতে যায়। তো ভালোও লাগে এখানটায় আসতে, বেশ নির্জন তো। এবার ঘাটে এসে দেখি কয়েকজন স্নান করছিল, ওদেরকে বললে একটু তাড়াতাড়ি স্নান করে উঠে গেল। তারপরে দেখো এখানে আমাদের কুলো ভাসানো হয়ে যাচ্ছে। তো আসছে বছর যেন এভাবেই মা আমাদের ঘরে আসে, বছর বছর যেন আমাদের পুজো এরমভাবে চলতে থাকে। আগামী দিনেও যেন আমরা এই পুজোটাকে অনেক ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারি, এটাই মায়ের কাছে আবেদন রাখি। তো এভাবে কুলো ভাসান পর্ব শেষ হওয়ার পরে আমাদের যেতে যেতে লেট হয়ে যায় এবং সবাই চেঞ্জ টেঞ্জ করছিল সকাল থেকে খাটাখাটনি হওয়ার পর থেকে। এখানে আবার একজন এই যে পাখা হাতে দাঁড়িয়ে রয়েছে, সে আবার এমন পাখা দিয়ে জল ছিটিয়েছে, আমরা সবাই স্নান করে গেছি, ফোন টোন সব ভিজে গেছিলো। তো যাই হোক, তারপরে মন্দিরে যাওয়ার পরে আর কেউ ছিল না সেমন, সবাই ফল টল কেটে ফল টল নিয়ে চলে গেছিলো। আমিই লাস্টে প্রসাদ দিচ্ছিলাম। সবাই সারাদিন অনেক কিছুই করেছে, আমি তো সেরকম কিছুই করিনি, তো আমিও সবার হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম। এরপর পরের দিনে চলে যাই। পরের দিন যা যা ওই কুলো বরণে চাল ঠাল পেয়েছিলাম ওগুলো গোছালাম, এই ডাবগুলো পড়েছিল সেগুলোকে কাটা হচ্ছিলো। এখানে এই বেবিটা দেখো কি সুন্দর না, যে দিদিটা গান করতে এসেছিলো এটা তার মেয়ে, তার ছবিটাও আমি দিয়ে দিলাম এখানে। খুব কিউট, লুকিয়ে ভিডিওটা করা হয়েছিল কারণ বলে করিনি। তো যাই হোক, এখানে আমি আর অনির্বাণী বসেছিলাম। এখানে আবার বাউল গান হচ্ছিলো ঠিক পরের দিনই। আমাদের খিচুড়ি হওয়ার কথা ছিল, কিন্তু যারা যারা খিচুড়ি পাওনি তারা কেউ রাগ করো না। আগামী দিন একটু বৃষ্টি হোক আর গরমটা কমুক, তখন তোমাদের সকলকে আবার আমরা আমন্ত্রণ জানাবো। এখানে খুব সুন্দর বাউল গান হচ্ছিল, সত্যিই খুব সুন্দর শিল্পী এসেছিলো। অনেক অনেক মজা করছি, সবাই অনেক মজা করেছে।
তাহলে চলো ভিডিওটা আজকে এইটুকুই রাখি। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে। আজকে ভিডিওটা এইটুকুই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আমার এভাবেই পাশে থেকো। Thank you so much for watching.